কেউ যদি এরকম গোসল করতে আসে, কোনো ছোট বাচ্চা যদি মাথা দেয়, আর যদি সেই সময় যদি কারেন্ট চলে যায়, তাহলে কিন্তু এরকম কিন্তু কাল্লা কিন্তু ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে বক আর সব দেখছি বক চলে গেল রে। হ্যাঁ, এই ডিপ না চাইলে বন্ধ রে,
হুম তো বন্ধই তো।
আমি কেমনি গোসল করবো ক? আজকে শখ হলো ডিপত গোসল করার জন্য, কিন্তু এখানে তো এসে দেখি একদম ডিপ বন্ধ। হ্যাঁ, এই ডিপের সিস্টেমই তো আলাদা রে আরাফাত।
হুম।
এই দিক দেখা তো দেখি, দেখ এদিক দিয়ে, এটি কিন্তু অনেক ছোট বাচ্চারা যখন গোসল করার আসছে, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এই যে এখানে যদি কেউ যদি এরকম গোসল করতে আসে, কোনো ছোট বাচ্চা যদি মাথা দেয়, আর যদি সেই সময় যদি কারেন্ট চলে যায়, তাহলে কিন্তু এরকম কিন্তু কাল্লা কিন্তু ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা কিন্তু ছোটবেলায় অনেক শুনছি। আর এখানে পানি আসে, তারপরে এই যে এখানে পাস হয়। আর এটা হলো ছোট কুমিরা। আর এই ডিপ ঘর, যেহেতু দুই দিন হচ্ছে বগুড়াতে বৃষ্টি হচ্ছে, তাই ডিপ কিন্তু একদম বন্ধ আছে। তো এর পরবর্তীতে যদি কখনো আসা হয়, আসে এখানে গোসল করব, যখন একদম বেশি খরা পড়বে বা গরমের দিন পড়বে।